আপনি এরকম অন্ধকারে শুনশান জায়গায় কুকুরের ডাক অনেকেই শুনেছেন, কুকুরের কান্নার আওয়াজও শুনেছেন, আর এগুলো শুনে আপনি হয়তো ভয়ও পেয়েছেন, কারণ আমাদের এই দেশের কুকুর কান্দার শব্দকে খুবই অলক্ষণ বলে ধরা হয়। এটা বলা হয় কুকুর তখনই কাঁদে সে যখন কোনো আত্মা দেখতে পায়। এসব কথাগুলোতে কতটা সত্যি আছে? আসলে কুকুর কেন কাঁদে, কুকুর কাঁদার পেছনে কি রহস্য আছে, জানার জন্য এই ভিডিওটা আপনারা শেষ অবধি দেখুন। এই পৃথিবীতে কোনো দায়িত্বশীল পশু যদি থাকতে পারে সেটা হলো কুকুর। একটা কুকুরকে যদি ভুল করে একটা রুটি এক পিস খাইয়ে দেন, তাহলে সে আপনার জন্য জীবনও দিয়ে দিতে পারে। কিন্তু হায়রে মানুষ, আমরা কাউকে গালি দেওয়ার সময় সেই কুকুর শব্দটাকেই ব্যবহার করি, যেটা অত্যন্ত খারাপ। কুকুর প্রভুভক্ত হলেও কুকুরের কান্নার আওয়াজকে অশুভ বলে মনে করা হয়। অনেকেই এটা বলে রাত্রিবেলায় কুকুরের কান্নার আওয়াজ শোনা মানে মৃত্যুর ঘণ্টা বেজে উঠেছে। তাই এটা বলা হয় যে কুকুরের কান্নার আওয়াজ শুনতে পায় সেই নিজের পরিবারের কাউকে তাড়াতাড়ি হারাবে। আর এই কুকুরের আভাস অনেক আগে থেকেই হয়ে যায়, এই জন্য সে কান্না করে আগে থেকে জানিয়ে দেয়, যাতে আমরা সতর্ক হয়ে যাই। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাত্রিবেলা কুকুর এই কারণে কান্দে, কারণ তারা আশেপাশে অনেক আত্মাকে দেখতে পাওয়া যায়, যে আত্মাকে দেখে তারা কাঁদতে লাগে। এটা বলা হয় কুকুরের দেখা এবং শোনা বহুগুণ শক্তি বেশি, আর এই কারণেই তারা কাঁদে। এমন একটা জিনিস দেখে যাকে আমরা খালি চোখে দেখতে পাই না। আবার এটা বলা হয় বাড়ির পালিত কুকুর যদি কাঁদতে লাগে হঠাৎ, চোখ দিয়ে যদি তার জল পড়ে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, তাহলে সেই বাড়ির অশুভ সংকেত সেটা। সে বাড়িতে কারো কিছু যখন তখন হতে পারে। এই কথাগুলো কতটা সত্যি আজ অবধি এখনও কেউ বলেনি। সব একটা অন্ধবিশ্বাসের মতো মানুষ একটা বিশ্বাস করে আসছে অনেক দিন ধরেই। কেউ বিশ্বাস করে, কেউ বিশ্বাস করে না, কেউ আবার অন্ধবিশ্বাস বলে মানে। কিন্তু এটা কি জানেন, বিজ্ঞানীরা রিসার্চ করেছে যে কুকুর কেন কান্দে, সেই কারণটাকে খুঁজে বার করার জন্য। বিজ্ঞানীরা বলছে যখন কুকুর কান্দে সে আওয়াজকে হাউল বলে, কারণ কুকুর শেয়ালের একটা প্রজাতি। তাই কুকুরের অনেক হাব ভাব, অনেক চরিত্র জঙ্গলি শেয়ালের সঙ্গে মেলে। শেয়ালরা যেমন মাঠে ঘাটে নিজেদের যোগাযোগ করার জন্য একটা আওয়াজ করে, আর কুকুরও সেটাই করে। এই আওয়াজ দ্বারা তারা বাকি সঙ্গীদেরকে নিজেদের উপস্থিতি জানায়, সে কোথায় আছে সেটা জানতে সাহায্য করে। কিছু বিজ্ঞানী এটা বলে যখন তাদের শরীরের মধ্যে ব্যথা হয় তখনও তারা কান্দে, এটাকে বলা হয় হাউল। কুকুর এমন একটা প্রাণী যারা মানুষ ছাড়া থাকতে পারে না, মানুষের সাথে মিশে থাকে তারা।
তারা একা থাকতে পারে না। বাইরে ঘরে যখন তারা একা থাকে, একা কিন্তু শোকে ভোগে, আর তখনই এই হাউল শব্দটা বেরোয়। কুকুর বেশি জোরে শব্দ সহ্য করতে পারে না, তাই যখন তাদের কানে কোনো তীক্ষ্ণ আওয়াজ যায় তখন তারা চিৎকার করতে থাকে। শুধু তাই নয়, তাদের এলাকাতে যদি কোনো অচেনা ব্যক্তি চলে আসে সেক্ষেত্রেও তারা ভেক ভেক করতে থাকে। এটা করা মানে তাকে চলে যেতে বলে। এটা তাই নয়, কুকুর অচেনা মানুষকে দেখলে ওয়ার্নিং দেয়, যেন সেই অচেনা মানুষ সেই এলাকার মধ্যে কোনো ক্ষতি করতে না পারে। বন্ধু, কুকুর মানুষের সবথেকে ভালো বন্ধু। আর এই কুকুরের অনেক বীরত্বর পরিচয় পাওয়া গেছে। অনেক গল্প আছে, অনেক ঘটনা আছে, মানুষও বিড়ালও পুষে, কিন্তু বেড়ালরা কুকুরের তুলনায় এতটা অনেস্ট হয় না। একটা বিড়ালকে যদি একদিন খাবার দিয়ে পরের দিন না দিয়ে রাগ দেখান, তাকে মারতে যান, তাহলে সে বিড়াল তাকে কামড়ে বা খামচে দিতে পারে। কিন্তু কুকুরের ক্ষেত্রে সেই জিনিসটা হয় না। কুকুর নিয়ে কিছু ফ্যাক্ট বলি চলুন আপনাদেরকে, যেগুলো শুনলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। এইগুলো জানলে কুকুরের প্রতি আপনার ভালোবাসা বেড়ে যাবে। মানুষের ক্ষেত্রে পৃথিবীতে যেমন দুটো মানুষের ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ হয় না, যেমন কুকুরের সাথে কুকুরের নোজ প্রিন্ট, নাকের ছাপ একদম ম্যাচ করে না। একটা কুকুরের টেম্পারেচারের গায়ে যদি চার ডিগ্রি ফারেনহাইট ওপরে চলে যায় বা নিরানব্বই ডিগ্রি ফারেনহাইটের নিচে নেমে যায়, তাহলে সে কুকুর মৃত্যু অবধি করতে পারে। আপনি কি জানেন একটা মানুষের তুলনায় একটা কুকুরের শোকার ক্ষমতা দশ হাজার গুণ বেশি। কুকুর একবার শোকার পরে সে জিনিসকে সারা জীবনও ভুলে না। আর এই জন্য বোম খোঁজার জন্য যে কোনো ইন্ডিভেকশনে কুকুরকে ব্যবহার করা হয়। শুধু শোকার ক্ষমতা নয়, কুকুরের শোনার ক্ষমতাও অনেক গুণ বেশি। মানুষের থেকে একটা কুকুরে শোনার ক্ষমতা পাঁচ গুণ বেশি হয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের মতো কুকুরেরও শোনার ক্ষমতা এবং শোকার ক্ষমতাও কমতে থাকে। অনেকবার শুনেছেন কুকুর রং চিনতে পারেন না, সাদা আর কালোই তারা দেখতে পায়। এটা আসলে ভুল। কুকুর কালারব্লাইন্ড হয় না। মানুষের যেমন চার প্রকারের ব্লাড গ্রুপ, একটা কুকুরের কত ব্লাড গ্রুপ হয় জানেন? তেরো প্রকারের ব্লাড গ্রুপ হয়। একটা কুকুরের ইউরিনে মানে প্রস্রাবে এত পরিমাণ অ্যাসিড থাকে, একটা মেটালকেও গলিয়ে দিতে পারে।
তাই কুকুরকে মেটালের বস্তু থেকে দূরে রাখুন। এবার একটা গোপন কথা বলে দিই, মানুষের সাথে কুকুরের এত মিল হয় কেন? কেন ভালোবাসে মানুষ একটা কুকুরকে জান প্রাণ দিয়ে? তার কারণ হচ্ছে একটা হরমোন। এই হরমোনের নাম হচ্ছেন অক্সিটয়সি হরমোন। এই হরমোন কুকুর এবং মানুষ উভয় শরীরে রিলিজ হয়। এই জন্য কুকুর আর মানুষের মধ্যে সম্পর্ক এত গভীর, এত ভালোবাসা। বন্ধুরা, এবার যদি আপনারা রাত্রেবেলায় কুকুরকে কাঁদতে দেখেন তাহলে ভয় পাবেন না, সাধারণ ঘটনা হিসেবেই জানুন। জানবেন তার শরীরে কোনো অঙ্গে ব্যথা হচ্ছে, না হলে সে একা বোধ করছে, না হলে তার খিদে পেয়েছে। বাড়ি থেকে তাড়াবেন না ভুলেও, মারবেন না তাদেরকে লাঠি দিয়ে ভুলেও। তাদেরকে একটু খেতে দেন, দেখবেন ওদের কান্না বন্ধ হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।